নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা 9 নম্বর স্কুল ঝাড়গ্রাম বাণীতীর্থ হাই স্কুল এবং কালিয়াচক গার্লস হাই স্কুল সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1-এর 1, একরকম হাঁস হলো বালি হাঁস। 1-এর 2, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হল থর। 1-এর 3, হিমালয় ছাড়া ভারতবর্ষের আরও একটি পর্বতের নাম হল আরাবল্লী। 1-এর 4, রোহিণী গ্রামে গিয়ে এতোয়া যাত্রাও দেখেছে। 1-এর 5, মিনার বলতে বোঝানো হয় সৌধ। 1-এর 6, গল্পবুড়ো কখন হেঁটে যায়? শীতের ভোরে। 1-এর 7, কি কম পাওয়ায় বিমলার অভিমান হয়েছে? ক্ষীর। 1-এর 8, হাবু ও তার দাদাদের পোষা পশু পাখির সংখ্যা 175টি। 2 নম্বর, নির্দেশ অনুসারে উত্তর দাও। 2-এর 1, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? জোয়ানদের ঘাঁটি ছিল লাদাখের একটা নির্জন জায়গায়। 2-এর 2, সাঁওতালরা করল হুল। হুল কি? হুল হচ্ছে বিদ্রোহ। 2-এর 3, গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? গল্পবুড়ো বড়দের তার গল্প শোনাবে না। 2-এর 4, রবীন্দ্রনাথ নিজেকে কোন চরিত্রের সঙ্গে তুলনা করেছেন? রবীন্দ্রনাথ নিজেকে লিভিংস্টোনের সঙ্গে তুলনা করেছেন। 2-এর 5, হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? হাবুর বড়দা 7টা বেড়াল পোষেন, মেজদা 8টা কুকুর, সেজদা 10টা ছাগল পোষেন। 3 নম্বর, 3-এর 1, শব্দ কাকে বলে? উদাহরণ দাও। কয়েকটি বর্ণ পাশাপাশি বসে যদি সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ পায় তাহলে তাকে শব্দ বলে। যেমন রাম স্কুলে যায় একটা বাক্য, এই বাক্যের ভিতরে আছে 3টি শব্দ। যেমন রাম, রাম একটা শব্দ, স্কুলে একটা শব্দ, যায় একটা শব্দ। 3-এর 2, পদ কত প্রকার ও কি কি? পদ 5 প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। 3-এর 3, সর্বনাম পদ কাকে বলে? নামের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে সর্বনাম পদ বলা হয়। 4 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। সজ্জন, ক্ষুৎকাতর, ষড়ানন ও সংবাদ।
সজ্জন, সৎ যোগ জন, সজ্জন। খুদকাতর, খুদ যোগ কাতর। ষড়ানন, ষট যোগ আনন, ষড়ানন। সংবাদ, সম যোগ বাদ, সংবাদ। 5 নম্বরে অর্থ লেখো। প্রত্যুষ, নালিশ, বাগাল, হুল। প্রত্যুষ মানে ভোরবেলা, নালিশ মানে অভিযোগ, বাগাল মানে রাখাল, হুল মানে বিদ্রোহ। 6 নম্বরে বিপরীত শব্দগুলি লেখো। আদি, আদি, বিশ্বাস, পদ্য, বড়। আদির বিপরীত অন্ত, বিশ্বাস, অবিশ্বাস, পদ্য, গদ্য, বড়, ছোট।